হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি কাতলা মাছের চপ। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি জল গরমের জন্য। তো জলটা হালকা গরম হয়ে এসেছে আর দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। দিয়ে এখানে দিয়ে দিলাম 3 পিস পেটির মাছ। মাছটা সেদ্ধ করে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে লেবুর রস। এখানে আমি হাফ লেবুর রস দিয়ে দিলাম, ছোট্ট লেবু, এটা খুব বড় না। এবার লেবুর রস দিয়ে 2-3 মিনিট মতো আবারও আমি মাছটাকে ফুটিয়ে নিয়েছি। লেবুর রস দিলে পরে মাছের যে একটা আঁশটে গন্ধ আছে সেই গন্ধটা লাগবে না। তো দেখো মাছগুলোকে লেবুর রসে ফোটানোর পর আমি মাছগুলো তুলে নিলাম, দিয়ে মাছগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবার মাছ থেকে কাঁটাগুলো বের করে নেব। তো এখানে পেটির মাছ নিয়েছি এই কারণে যে এই মাছটা খুব সহজে কিন্তু ছাড়ানো যায়, আর গাদার মাছের কাঁটাটা একটু বেশি থাকে, ছাড়াতে অসুবিধে হয়। তোমরা চাইলে গাদার মাছ দিয়েও করতে পারো। তো দেখো আমি খুব ভালো করে কাঁটাগুলো ছাড়িয়ে ফেলে দিয়েছি। এবার গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তো তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম অল্প একটু হিং, আর এই হিং দেওয়াতে কিন্তু মাছের চপটা খুব সুন্দর লাগবে খেতে। এবার হিংটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। তো এখানে আমি 2 চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখো মশলা হালকা কষানোর পর দিয়ে দিলাম এখানে গুঁড়ো মশলা। দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু এখানে কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি তার জন্য এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। আর দিলাম অল্প একটু চিনি, গরম মশলা আর স্বাদ অনুযায়ী লবণ। এবার আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো মশলাটা কষানো খুব ভালো করে হয়ে গেছে। এবার যে মাছটা বেছে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিলাম পুরোটা। এবার মাছের সাথে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। আর এটা খুব ভালো করে কষাতে হবে, তাহলে চপের স্বাদটা কিন্তু বাড়বে। তো দেখো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি মাছের সাথে। এবার আমি আগে থেকে আলুটা সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, সেই আলু সেদ্ধটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার আলুর সাথেও মাছটাকে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম অল্প একটু সামান্য লেবুর রস। আর দিয়ে দিলাম এই 2 চামচ মতো ব্রেড ক্রামস। এবার ভালো করে সমস্ত কিছু আবারও আমি মিশিয়ে নেব। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে, পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে নামিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। এতে এখানে আমি একটা নিয়ে নিয়েছি বাটি। এবার বাটির মধ্যে একটা ব্যাটার গুলে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ ময়দা আর দিয়ে দেবো 3 চামচ কর্নফ্লাওয়ার আর অল্প একটু লবণ দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিতে হবে। মানে খুব পাতলা ব্যাটারও করব না আর খুব ঘন ব্যাটারও করব না। তো অল্প জল না দিলে একবারে যদি জলের পরিমাণটা দিয়ে দিই তাহলে হয়তো পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিতে হবে। তো দেখো অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। তো ব্যাটারটা খুব ভালো করে গোলা হয়ে গেছে। এবার তোমাদেরকে তুলে দেখাচ্ছি যে কতটা পাতলা কি কতটা মোটা। তো দেখো খুব পাতলাও না আর খুব মোটাও না। আর এদিকে মাছটাও কিন্তু মানে মাছের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চপের মানে সাধারণত যেই সব আলুর চপ আমরা খেয়ে থাকি সেই চপ যেরকম হয় সেই রকম শেপ দিয়ে দেবো। তোমরা চাইলে শেপ অন্যরকমও দিতে পারো। তো দেখো আমি আলুর চপের মতো শেপ দিয়ে দিলাম। প্রথমে অল্প তুলে একটু গোল করে দুই হাতের তালুতে নিয়ে হালকা একটু চ্যাপটা করে নিয়েছি। তো এইভাবে সমস্ত মাছের শেপগুলো দিয়ে দেবো। তো তোমরা তো ফিশ ফ্রাই খেয়েছো, ফিশ কাটলেট খেয়েছো, এইভাবে একবার মাছের চপ বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। আর এর স্বাদটা কিন্তু অসাধারণ। আমাদের তো ভীষণ প্রিয় এই মাছের চপটা। তো সাধারণ চপ তো আমরা খেয়েই থাকি, তো একবার এইভাবে কাতলা মাছের চপ বানিয়ে খেয়ে দেখবে, দেখবে খুবই ভালো লাগবে। আর একবার যদি পরিবারের লোককে করে খাওয়ানো যায় ওরা কিন্তু বারবার খেতে চাইবে। তো দেখো এইভাবে আমি সমস্ত আলুর চপগুলো তৈরি করে নেব। তো এখানে আমি দেখো 4টে চপ এখানে তৈরি করেছি। তো সমস্ত চপ তৈরি করে নেব। তো এবার আমি চপ ভাজার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেবো তেল গরম হতে। আর এইদিকে ব্যাটারটা দেখো ভালো করে আবারও একটু গুলে নিচ্ছি। তো আমি কিভাবে চপটা তৈরি করছি তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমি চপটাকে ব্যাটারের মধ্যে মানে ময়দা আর কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা গুলে রেখেছি তার মধ্যে ভালো করে একটু চুবিয়ে গোলায় নিলাম। তারপর গোলা থেকে তুলে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু হাত দিয়ে চেপে চেপে চপের গায়ে ব্রেড ক্রামসটা লাগিয়ে নিচ্ছি আর একটু হাত দিয়ে গোল করে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। তো এইভাবে সমস্ত চপগুলোই আমি তৈরি করে নেব। প্রথমে আগে ব্যাটারে ময়দার আর কর্নফ্লাওয়ারের ব্যাটারে চুবিয়ে নেব গোলাতে, তারপর ব্রেড ক্রামসে একবার কোট করলে কিন্তু হয়ে যাবে। দুবার কোট করা মানে চোবানোর কোনো দরকার নেই, একবার গোলায় দিয়ে এইভাবে ব্রেড ক্রামস লাগিয়ে নিয়ে কিন্তু হয়ে যাবে। তো দেখো এইভাবে সমস্ত চপগুলো কিন্তু তৈরি করে নেব। আর চপগুলো দেখতেও কিন্তু অসাধারণ লাগছে, এতটাই সুন্দর লাগছে। তো তোমাদের যদি এই চপের মাছের চপের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে নেবে। তো দেখো আমার সমস্ত চপ কিন্তু তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি চপগুলোকে ভেজে নেব। তো তোমাদেরকে দেখাচ্ছি যে চপগুলো কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি তেল গরম আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি তেলের মধ্যে চপগুলোকে ছেড়ে দেব। তো প্রথমে আমি এখানে 3 পিস চপ দিয়ে দেব। আর এই চপগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। তো দেখো আমি চপগুলো দিয়ে দিয়েছি। এবার চপগুলোকে একটু উল্টে দেব। আর এই চপগুলো এত সুন্দরভাবে মানে ফুলে উঠেছে, দেখো দেখে বুঝতে পারছো যে চপগুলো কতটা সুন্দর ফুলেছে আর এত সুন্দর লাগছে দেখতে। তো সব চপ এখানে আমি রেডি করে রেখে দিয়েছি, একটা করে চুবিয়ে আমি ভেজে নেব। তো লাল লাল করে চপগুলো ভেজে নিয়েছি। আর দু পিস মানে দুই দিকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর উপরটা একদম ক্রাঞ্চি হবে আর ভেতরটা কিন্তু একদম জুসি থাকবে, মানে খেতে অসাধারণ লাগবে। তো লাল লাল করে চপ ভাজা হয়ে গেছে। আর দেখো 3টে চপই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। এবার আমি চপগুলোকে তুলে নেব। এর থেকে যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু হালকা একটু কষা ভাব লাগবে, তার জন্য এই লাল থাকা অবস্থাতেই তুলে নিতে হবে। এর থেকে বেশি লাল করলে ভালো লাগবে না চপ খেতে। তো চপ তুলে নিলাম। এবার আবারও আমি এখানে চপ ভাজার জন্য দিয়ে দেবো। তো আমি আবার এখানে 3টে চপ দিয়ে দিচ্ছি ভাজতে। আর সমস্ত চপগুলোই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে, এত সুন্দরভাবে ফুলেছে কি বলবো। আর দেখতেই পেলে যে খুব একটা বেশি সময় লাগছে না চপ ভাজতে, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাচ্ছে। তো দেখো আবারও আমি দিয়ে একটু ছাকনায় করে তেলগুলো উপর থেকে একটু দিয়ে দিচ্ছি। তো এই চপগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর সমস্ত চপ কিন্তু আমার খুব ভালোভাবে ফুলে উঠেছিল। তো দেখো চপ আমার ভাজা হয়ে গেছে। এবার চপগুলোকে তুলে রেখে দেব। তো বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবে চপ বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। আর একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখো সমস্ত চপ রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ যে চপগুলো কতটা লোভনীয় হয়েছে। আর সবগুলো চপই কিন্তু খুব সুন্দর হয়েছে, একটা চপও কিন্তু ভেঙে যায়নি, সবগুলোই একদম সুন্দর হয়েছে। তো তোমরাও এইভাবে একবার চপ বানিয়ে খেয়ে দেখবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। বাই।